আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো কলিজা ভুনা। তো আমি এখানে কলিজা, গুর্দা এবং তিল্লি নিয়ে নিয়েছি। তো এখানে টোটাল আড়াইশো গ্রাম আছে। সেই সাথে আমাদের লাগবে আলু। আলুগুলোকে আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। সেই সাথে আমাদের লাগবে বাটা মশলা। এখানে আমি আদা বাটা এবং রসুন বাটা নিয়েছি, দুটো নিয়েছি হাফ টেবিল চামচ করে। আদা বাটা হাফ টেবিল চামচ এবং রসুন বাটা হাফ টেবিল চামচ। সেই সাথে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। আমাদের গুঁড়া মশলা লাগবে। এখানে আমি নিয়েছি শুকনো মরিচের গুঁড়া দেড় চা চামচ এবং হলুদের গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচের একটু বেশি, লবণ স্বাদ মতন, দারুচিনি দুই টুকরা এবং এলাচ দুই টুকরা। রান্নার জন্য তেল তো লাগবেই। তো চলুন আমরা এখন রান্নার প্রিপারেশনে চলে যাচ্ছি। প্রথমে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল। তো আজকে আমি গরুর কলিজা ইউজ করছি, আপনারা চাইলে খাসির কলিজা ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি একটা তেজপাতাকে একটু ভেঙে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, দারুচিনি এবং এলাচ। সেই সাথে এখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এগুলোকে সামান্য একটু ভেজে নিব। তো আমাদের পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের সাথে মশলাটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি গুঁড়া মশলা এবং লবণ স্বাদ মতো। তো যে যেরকম ঝাল খান সে আন্দাজ করে ঝালের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো আমি মশলাটাকে একটু পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। তো আমি এই পর্যায়ে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটাকে আমরা একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত তেল ভেসে না উঠছে।
আমাদের মশলা থেকে তেল ভেসে উঠেছে। আমি এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আমাদের যে কিউব করে কেটে রাখা আলুগুলো ছিল সেই আলুগুলো দিয়ে দিচ্ছি এখন। আমি আলুটাকে মশলার সাথে চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটাকে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কলিজা, তিল্লি এবং গুর্দা যেটা ছিল সেটা। এখন আমি এই কলিজাকেও আলুর সাথে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তা আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব। যে দেখতে পাচ্ছেন আমাদের কলিজাতে কিন্তু অনেকটা পরিমাণ পানি ছেড়েছে। তো এই পানি ছাড়ার মেন কারণটাই হচ্ছে আমি এটাকে কুসুম গরম পানিতে ধুয়ে নিয়েছি। তা আপনারা ট্রাই করবেন কুসুম গরম পানিতে ধুয়ে নেওয়ার জন্য, তাহলে কলিজার যে ময়লাগুলো এবং রক্ত পানিগুলো সেগুলো বের হয়ে যাবে এবং কলিজাটা ক্লিন হয়ে যাবে। এতে করে আমাদের তরকারিটার কালারটাও কিন্তু সুন্দর আসবে, আদারওয়াইজ কিন্তু কালো হয়ে যাওয়ার চান্স থাকে। তো আমরা এই পানিটা শুকিয়ে গেলে আমরা এর মধ্যে পানি অ্যাড করে দিব। একটু ধৈর্য নিয়ে এটাকে কষিয়ে নেবেন। কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে পানিটাকে শুকিয়ে নিয়েছি এবং মশলা থেকে তেল ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি পানিটাকে অ্যাড করে দেবো। তো আপনারা ট্রাই করবেন এরকম টাইম নিয়ে কষিয়ে নেওয়ার জন্য, তাহলে টেস্টটা ভালো আসবে। আমি এখন অ্যাড করে দিচ্ছি পানি পরিমাণ মতো। তো আমি এই পর্যায়ে সামান্য একটু চিনি অ্যাড করছি। চিনিটা জাস্ট স্বাদের ব্যালেন্স আনবে।
এখন এটাকে একটু মিক্সড করে আমি ঢেকে দিব এবং পানি ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। মিনিট পরে আবার চেক করতে আসছি, একটু নেড়ে দিবেন। আবার এটাকে ঢেকে দিচ্ছি, পাঁচ মিনিট পর আবার চেক করব। আবার চেক করতে আসছি, তো এই যে এখন অনেকটা পরিমাণ পানি আছে, আবার এটাকে ঢেকে দিচ্ছি। তা আমি এরকমভাবে একটু পরপর নেড়ে দিব এবং পানি শুকানো পর্যন্ত ওয়েট করব। পানি শুকিয়ে গেলে এটাকে নামিয়ে নেব। একবার চেক করছি, তো এই যে পানিটা অনেকটা কমে গেছে। তা আমি আর দুই থেকে তিন মিনিট এটাকে রাখবো, রেখে এটাকে নামিয়ে নিব। তা আমি এখন এটাকে আবার চেক করতে আসি দুই মিনিট পরে। তো এই যে আমার রান্না কিন্তু অলমোস্ট ডান, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আমি সম্পূর্ণ কলিজা ভুনাটাকে পরিবেশন করে নিয়েছি। তা আপনারা চাইলে এখানে ঝোলের পরিমাণটা আর একটু কমিয়ে নিতে পারেন, একটু ভুনা ভুনা করতে পারেন। চাইলে এখানে আলুটাকে স্কিপ করে জাস্ট শুধু কলিজা ভুনা করতে পারেন। তা আমি আজকে আলু দিয়ে কলিজা ভুনাটা করেছি। তো এই কলিজা ভুনাটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো এটাকে আপনারা সাদা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারেন, অনেক বেশি মজা লাগবে। তো হোপফুলি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব। আজকের মতন আল্লাহ হাফেজ।